বারোটা বেজে গেছে গোপু সোনা, হ্যাপি বার্থডে টু you আমার সোনা গপু। ঠিক আছে, আর রাতে ডিস্টার্ব করবো না, ঘুমিয়ে পড়ো, আবার সকাল সকাল উঠতে হবে। নাও সকাল হয়ে গেছে, উঠেও পড়তে হলো। ভাবছেন তো একা একা বক বক করছি? হ্যাঁ, আজকে তো গোপুর বার্থডে, তাই জন্য তাড়াতাড়ি সকাল সকাল তুলে দিলাম। নাও হাত মুখ ধুয়ে বসে গেছে, এবার একটু জল বিস্কুট খেয়ে নাও, তারপরে তো তোমার পুজোর প্রস্তুতি করতে হবে। দেখুন ড্রেস, ফুল, মালা, গয়নাগাটি নিয়ে গপু বসে পড়েছে নাই নাই করতে। এদিকে মা পুরো সিংহাসনটা ভালো করে সাজিয়ে নিল, যাতে গপু স্নান করেই সিংহাসনে ভালো করে বসতে পারে। এবার গপুকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হবে। ওই দুধ, ঘি, দই, শর্করা, গঙ্গা জল সব দিয়ে স্নান করানো হচ্ছে। সঙ্গে আছে তুলসী পাতা। এবারে দেওয়া হচ্ছে গঙ্গা জল দিয়ে পুরো স্নান করে দিল। ঘিটা দেখুন মাথার মধ্যে পুরো বসে আছে, সরছেই না। এরপরে তাড়াতাড়ি করো না, গপুকে এবার পুছিয়ে দেওয়া হলো ভালো করে। খুলে পোছাও, না হলে একদম ঘি টি সব লেগে থাকবে, ভালো করে পুছিয়ে দাও, নাহলে ঠান্ডা লেগে যাবে জল থাকলে। না এবার সাজুগুজু শুরু হয়ে গেল। সাজুগুজু করে নিয়ে এবার গপু বসে পড়বে। কি সুন্দর লাগছে তাই না আমার গপুকে? আমার গপু সোনা এমনিই মিষ্টি দেখতে হবে না, আরও সুন্দর লাগছে। নাও এবারে মালা পরে নেবে। আর গোপুর না সবচেয়ে পছন্দের ফুল গোলাপ, জানেন? মা ওই জন্য আগে থেকে গোলাপ নিয়ে এসে রেখেছে গপুকে দেবে বলে। এবারে গপুকে মালা পরিয়ে দেওয়া হলো। নাও গপু মালা পরে নাও, আরও সুন্দর হয়ে যাও। মিষ্টি আহারে দেখুন মুকুটটা পড়ে গেল। আসলে মুকুটটা না একটু আলগা, ওই জন্য পড়ে যায় বারবার করে। এবারে গপুকে একটু খেতে দিয়ে দেওয়া হবে। আর গোপুর সবচেয়ে প্রিয় তালের বড়া, মালপোয়া, মিষ্টি, আর কি যেন বানিয়েছিল মা, ক্ষীর, একটু হলুদ মিষ্টি এনেছে ওর জন্য, আর তো চকলেট আছেই। এগুলো দিয়ে গোপুসোনাকে খেতে দেওয়া হবে। খেতে দিয়ে দেওয়া হয়েছে। এবার একটু মা মা একটু গপুকে ভোগ আরতি করে দিল। ভোগ আরতি করে দেওয়ার পরে গোপুসোনাকে খেতে দিয়ে দিয়ে আমাদের আজকের জন্মাষ্টমীর পুজো এখানেই শেষ হলো। টাটা, সবাই ভালো থাকবেন। আমাদের গোপুসোনাও সবাইকে ভালো রাখবে সবাইকে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা আপনাদের গপুকে কেমন সাজালেন সবাই ছবি তুলে পাঠাবেন কিন্তু, এবং কমেন্টসে জানাবেন যে কেমন আমার গপুর সাজ।